তেরোতম রাফি স্মৃতি T twenty Gold Cup cricket tournament উদ্বোধন। আনোয়ারার পৈরকড়া নয়নতারা উচ্চ বিদ্যালয় মাঠে উদ্বোধন হল তেরোতম রাফি স্মৃতি T twenty Gold Cup cricket tournament দুই হাজার পঁচিশ। রোটারি কমিউনিটি কোর আরসিসি ভিংরলের আয়োজনে আটই ফেব্রুয়ারি সকাল দশটায় টুর্নামেন্টের উদ্বোধন করেন উনিশতম পৈরকড়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোর্শেদ হোসেন চৌধুরী। প্রধান অতিথি রাফির মা ডাক্তার রৌনক জাহান বলেন, রাফিকে ছোট বয়সে হারালেও সে আজও আমাদের মাঝে আছে। তার স্মৃতি ধরে রাখতে এই টুর্নামেন্ট আয়োজন করা হয়। খেলাধুলার মাধ্যমে তরুণরা শৃঙ্খলিত ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠবে। প্রধান আলোচক মিজানুর রহমান চৌধুরী, সম্পাদক দৈনিক আমাদের চট্টগ্রাম ও সভাপতি বাংলাদেশ এডিটর ফোরাম বলেন, দেশ পরিচালনার দায়িত্ব তরুণদের কাঁধে। খেলাধুলা যুব সমাজকে শৃঙ্খল ও ঐক্যবদ্ধ করে, যা দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তির পথ দেখায়। বিশেষ অতিথি ছিলেন সাংবাদিক মনির চৌধুরী ও আলহাজ নুরুল কবির। সভাপতিত্ব করেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, সভাপতি রোটারি কমিউনিটি কোর আরসিসি ভিংরল। স্বাগত বক্তব্য রাখেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি এম জসিম উদ্দিন চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথি, প্রধান আলোচক ও বিশেষ অতিথিদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। উদ্বোধনী খেলায় ভিংরল ক্রিকেট একাদশকে হারিয়ে আনোয়ারা ক্রিকেট একাদশ জয়লাভ করে। খেলায় দুই দলের দুর্দান্ত পারফরমেন্স দর্শকদের উৎসাহিত করে। অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ ফরিদ মনি ও মোহাম্মদ সেলিম উদ্দিন। উপস্থিত ছিলেন দৈনিক আমাদের চট্টগ্রামের সহ সম্পাদক আনম তাজওয়ার আলম ও স্টাফ ফটো সাংবাদিক Nurul Azam. Rotary Club of Islamabad চট্টগ্রামের পৃষ্ঠপোষকতায় আয়োজকরা আশা করেন এই টুর্নামেন্ট তরুণদের খেলাধুলায় অনুপ্রাণিত করবে এবং তাদের সামাজিক সচেতনতা বাড়াতে ভূমিকা রাখবে।